নমস্কার বন্ধুরা, কিলা আছো? সকল আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকল পয়লা গাইজ আমার ঘরের বাজার তোমার তাহলে দেখাই দিলাম। ও যে দেখাই উড়ি বড় এক প্যাকেট ঘর রাখা, আবার আমার ভদ্রলোকে খেতে লাগে যেন উড়ি আনছেন, আমি চিন্তা করি ভাইয়া নারীনোর মাঝে আইসে বুঝছো নি বড়িসা আইস খানি হইতো। ঘুম থেকে উঠার পরে তো শুরু হয়ে খালি খাইতাই কিতা খাইতাই কিতা, সংসারও যেমন আর কোনো ধর্মকর্ম করার কোনো কাম নাই, বুঝছো? একবার কালি ঠাকুরের নাম লইবাই লইয়াও তো শুরু খাইতাই কিতা। তিনের মধ্যে বেগুন ভাজা ওর আর শেখা রুটি ওর রাজাবাবু আর আমি খাইমা। আমি তো আর বেগুন ভাজা খাইতাম না, বুঝছো? আমি খালি শেখা রুটি দিয়া চা এক কাপ খাইলিম। আমার সকালবেলা তেমন খাইতে উইতে লাগে না। রাজাবাবু একটু দৌড়াদৌড়ি করেন, অফিস আদালতও যাইন তো, ওর লেগে টানটা খাওয়াইলাম। আর বেগুন ভাজা আসি উঠে বেগুন ভাজা দিয়ে দিয়ে আসলে ডিম বড়া কি আলুর দম ইটা আজকে আর খাইতে তান ভাল লাগে না, তাই উঠে কইরা খাইতা আজকে বেগুন ভাজা দিয়া। আর আমরা রিনোর জাননি লঙ্গাইর বেগুন কিতা কইতাম, আমরা শ্রীভূমি ডিস্ট্রিক্টর লঙ্গাইর বেগুন ফেমাস, এত স্বাদ হয় আগুনের কিনারা লইয়া গেলে আতর মাঝে গলি যায়, ও বললা সিস্টেম বেগুনের নানি, ওর লেগে বেগুন ভাজাটা খাইতে খুব বেশি ভাল লাগে। তো এইনার মাঝে বন্যায় তো একবার গড় ঝাড়ু দিছে নানি, এরপরে আমি আবার ফুরিলি। আর ওই যে ঝাড়ু দেওয়ারে আমরা সিলেটি ওগুলো হুরা কয়, আমি হুরিলি আর মানে উপর উপর সব গুছাই উছাইয়া একবার ফুরিলিছি। ফুরিয়া একটু ফাটার মাংস আছে ওগুন্তরে আমি একটু গরম করে দিয়া করিয়া ইনার মাঝে হলুদ লবণ দিয়ে মাখি লিছি। বড়িচা রানতাম, ও দেখো বড়িচার মাথাতেও যেন কইন ইসার গু মগজ, ও মগজর মাঝে রইছে এগুয়ার ফালাইছে না, আমি ফালাইলাম। ফালাইয়া হলুদ লবণ দিয়ে মাখিয়া গরম তেলের মাঝে দিয়া টান টান একটু বাজি নিলাম। তেলেরও কি তেলের খইয়ার মাছের কি কপাল, কড়াই গরম করলাই, সর্ষের তেল গরম করলাই, অত দামের পরে তারে বাজলাই। আর আমরা ঠান্ডা পানি দিয়ে স্নান করি, কোসাইন মাছ দামি না মানুষ দামি। আচ্ছা যাই হোক, এখানের মাঝে রান্ধি নিলাম গোসনা আলু দিয়া রসা। এখানে ওই যে আমার হয়ে গো সারাদিন খালি লড়তে থাকে, বুঝছো? আমি তারে দেখানিত লাগিয়া লড়াটা কাটি দিছি। তো ইনো লোক দুপুরের রান্দা, ও দেখুন রান্ধি লিছি বড়িচার তরকারি, বেগুন ভাজা, ও যে কইতাম লঙ্গাইর বেগুন গোসনা সকালেও খাওয়াইছে দুপুরেও খাওয়াইছে। অল্প ফাটার মাংস আর থালিগুন রেডি, গরম ভাত খালি ফরতো, কুকারও রেডি, আমারে খুলোয়ার ভাত বার করো, ও পজিশন করিয়া রাখছি যে যে সময় আইবা তাতে খানি দিম। ওখন বাজে প্রায় পৌনে তিনটা। এরপরে ও দেখো ওখনোর সরুতা ওটা কিলা জাননি, মোবাইল এগু লইয়া বইছে, ও যেন আমি তার কিনারও যাই আর ও ওখন তার চোখ পড়ছে, মানে পাগল মোবাইল। আমরা হালার এক টিভি এক গাঁর সরুতায় বইয়া দেখছি। আর ওখন যার যার নিজস্ব মোবাইল লাগবো, বাপরে গো মারে গো তো গরো থাকবো দুগু এগু, এখন তো এগু আর আধখান সরুতাও থাকুন, মোবাইল এগুন তারার আয়ত্তে। এরপরে টিভিত নিজস্ব চ্যানেল দেখতা, এ দুই বাইয়ে বইয়ে এক টিভির মাঝে এক চ্যানেল দেখো না, ইটা দেখতা নাই। কিন্তু আমরা সময়ও তো আমরা টিভি টাভিও দেখছি, খেলাধুলাও করছি, কিন্তু এখন সরুতায় আগর সরুতায় আকাশ পাতাল তো ভাত হয়ে গেছে। তিনের মধ্যে আমি রাজাবাবুরে সকলের আগে খানি দিলিলাম ঘোষণা, তাই না আসলে খাইতা নাই, খাইয়া এক জায়গায় যাইতা, বুঝছো? আমরা যে শ্রীভূমি ডিস্ট্রিক্টের মাঝে যেন বদরপুর এলাকা পড়ে, ও বদরপুর যাইতা, এর লাগে তান্ডে খাবাই দিলাম। আর আমার ছোটো ফুয়াই গিয়ে ইটা মাছের তরকারি উরকারি খায় না, তারে বেগুন ভাজা আর আলু সিদ্ধ দিছে, কইলাম আলুও খাইব বেগুনও খাইব, লগে এক চামচ ঘিও খাইব, কচেন পালা নাই, খালি পনির খাইলে হয়নি, সকল তার দরকার। তো তারে আমি সিদ্ধ ভাত খাবাই দিলাম, খুব আরাম পাই আমার ফুয়াই সিদ্ধ ভাত, বুঝছো?
তে তারে আমি খাওয়ানির পরে এরপরে আমরাও খাওয়া দাওয়া করবো। ইনোর মাঝে আমার ফুয়ায় খেসিয়া খালি মেলা আইছে মেলা আইছে হকলে তারে খালি জানাইরা ওটা আমারে খর হাসাও আমরা মেলা আইছে, আমরা এখানের মাঝে মেলাটাও একদিন তোমার তার লগে শেয়ার করবো। আর ও যে কাগজের ফুটলে এখান দিলাম কিতা দিছি জানো নি, আমার রাজা বাবুর দুই দিন হয়েছে ডায়াবেটিস তো সুগার ফল করছে, এর লাগে ভদ্রলোক যাইতে সময় বর পেট ভাত খাইয়া গেছেন, তো বড় ডর একটুক চিনি লগে লইয়া গেছেন। তো এখন তাই যাইরা গিয়া ও বদরপুর, তে বদরপুর যাওয়ার পরে জানো নি এখন একটা জিনিস দেখাই জানো নি, আমার ঠাকুর ঘরের সামনে যে বেলকনি আছে, বেলকনির মধ্যে ওই দেখো চড়াই পাখি, এগুলো চড়াই পাখি নানি অত ভাল লাগে। আর যখন ঠাকুর ঘরের সামনে যায় খালি চিউ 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 করে কনস্ট্যান্ট ডাকতে থাকুন, কিন্তু এটা অত বেগর। আমি তাতে চাউল দেই, কমলার রুয়া খুলিয়া দেই, খোলা ঘর থাকলে খোলা দেই, কিন্তু জায়গাত গিয়া দেখি বুয়া খোলাটাই রইছে, কমলাটা রইছে, চাউলটাও রইছে, খায় না। আমার রনকেও একদিন আমার চাউল দেওয়া দেখিয়া যে জল খাবার গ্লাস আছে যেন আধা গ্লাস ইয় চাউল নিয়া দিলাইছে, ইটাও খাই না, কেন জানি আমি খুইতে পারি না। আচ্ছা যাই হোক, বাইরে মনে হয় তার পেট ভরি যায়। এনার মাঝে আমার রাজাবাবু সন্ধ্যার সময় ঘন্টা দেড় ঘন্টা লেগে গেছলা বদরপুর, আইতে সময় আনছিল এগুলো কি তখন ফিঙ্গার ভাজা খাইতে কড়াত করে উঠে গো না। আর পপকর্ন, তে পপকর্নটা আমার খাইতে খুব ভালো লাগে। মেলার মাঝে আমার ফুয়া গেছিলো দুই প্যাকেট আনছে, খাইয়া মুখো লাগিয়েছে। রাজা বাবুরে কইলাম এরে আমার লাগি আনিও, আমিও খাইতাম। তো এইনার মাঝে সকলে মিলিয়ে আমরা আগে পপকর্ন ওটা ফিঙ্গার ভাজা ওটা খাই নিলাম, খাইয়া এরপরে যাই মু চাহ করা, চাও করিয়া খাইমু। তো এখন পর্যন্ত আমার ভিডিও যারা আছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করলেছে অসংখ্য ধন্যবাদ, যারা করছো না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো যদি আমার ভিডিও ভালো লাগে। তারপরে এখনও আমরা রই গেছি না পপকর্নের মাঝে আমার রাজা বাবুতে খালি খেসিয়া খাইরাও দেখবাই, ফিঙ্গার বাজাত কড়াতেই শব্দ করে আমার রাজা বাবু খাইন গো শোনা। তো এই পপকর্ন আনছেন, এরপরে আমার রাহুলে খাইলো দুইটা ডিম, ডাবল ডিমের আমলেট। আমার রনকেও কইলা খাইতো, তাই আবার পিঁয়াজ দিয়ে খাই না। তো আমার রাহুলে এখন বুঝছো নি ডিম বড়া করা শিকিলিছে, তে হে তো করিয়া তারা দুইও বাইয়ে খাইছেন। এখন আমি দেখাই আমার ভাগ্যর হালত, আমার কিতা জানে মনে কইছিল ও যে ছোটবেলা কিচ্ছু না পাইলেও তলে ফরিয়া পাও শিকাইয়া হ্যাঁ করে খান্দা আরম্ভ করতাম, ও বলা জানে কইছে। কিন্তু কিতা করমু ফাটমুনি ওটা করতাম, করতে পারতাম না। আবার আইয়া রান্না করে পুরা গুছাইলাম, আমার গ্যাসও সকলতা মুছা আসলো, আমার ফুয়াই যেটা কাণ্ড করছে তারা দুই ভাইয়ে ও সাইড ডিমর আমলেট খাইছে। এরপরে ওটা সব পরিষ্কার করিয়া আমি চা বানাই দিলাম। চা বানাইয়া আমি আর আমার রাজা বাবুয়ে মিলিয়া চা খাইলাম। সন্ধ্যার সময় চার একটা নেশা, যারা চা খায় না, আমি যদি চা খাই না জানো নি আমার মাথার কিতা করে। আর ও যে ফ্রিজ, ফ্রিজও কারেন্ট দেওয়া হয়েছে দেখে আমার রাজা বাবু কিন্তু এখনও খুলিয়া দেখছই না, ও আজকে পয়লা দেখ রাখি তার কমলা রাখা ওগুলো নিতা করিয়া। তে এখন আইয়া তাই ফ্রিজটা খুলিয়া দেখছেন যে ডিপো মানে এত ঠান্ডা ইয়ে হয়। তো ইনোর মাঝে পিনাট বাটার দিয়ে আমার রাজা বাবুরে চা দিলে আর বিস্কুটের মাঝে পিনাট বাটার লাগাইয়া খাইতে খুব ভালো লাগে, আমিও খাই। কিন্তু এই পিনাট বাটারটাতে একটু মিষ্টি বেশি এর লাগে আমি কইলাম খাম নাই গেছো না, অত মিঠাই আমার মুখ সপাত করিলে আমি হইলাম জাল খাউরি মানুষ, এর লাগে আমি আর পিনাট বাটার খাই না, শুধু রাজা বাবু খাইতে। রাজা বাবুরে এখন চা দিলাম, আমিও আইয়া চা লইয়া বইলাম, বইয়া শান্তিতে আয়েস করি বইয়া গফ করি করি চা খাইলাম। আমরা চা খানি আর তারপরে দুপুরবেলা ভাত খানি, আমরা কিন্তু বিশেষ বেশি সময় বিয়ার পর থেকে আমরা দুইজনে মিলিয়ে একলগে খাই এবং দুনাই রাজ্যের যত গফ আছে সারা গফ করিয়া খাই।
তো ইনোর মাঝে খাওয়া দাওয়া করিয়া বুঝছো, আর ওখান দেখায়নি কপালও ফুটা, এখন দেখা কপালও ফুটা নেই। আসলে আমি ক্যামেরার মধ্যে দেখি আর আমার কপালটা পরিষ্কার করাত লাগি আর আমার ফুটাটা কীরকম নষ্ট হয়ে গেছে। এরপরে কই ফুটাটা পুরা মিটাই লিছি, একটা বেনুনি মানে তিতি বলি লিছি, আমরা সিলেটি হলে বেনি বলারে তিতি বলা হয়। তো তিতি এগু বলিয়া বুঝছে নি বেগুন ফুড়া করে লিয়া আইস খাইতাম উড়ি সিদ্ধ, যে উড়ি আনছিলে কিন্তু উচিত করতাম, উড়ি সিদ্ধ খাইতাম, বেগুন ফুড়া খাইতাম, আলু সিদ্ধ খাইতাম, আর অল্প ভাত খাইম। আজকে রাত্রে দুপুর রাত্রেবেলা ভাত খাইমু, রাত্রে কইতেও দুপুর হয়ে গেছে। তারপরে কি হয়েছে, বেগুন ফুড়া তো সময় লাগে, এর লাগে আগে একটু করে নিলাম, ভাতও করে নিলাম, বাচ্চাতে খাইতো তো। এরপরে আমার একটা ফোন আয়, ফোনটা কিতা জানো নি, এটা হইল গিয়ে আমরা ফ্যামিলি গ্রুপের ফোন, মানে আমরা ভাই বোন সব দিয়ে মিলিয়া মাতি। তো ফোন আইছে, ও দেখো আমার ফোনের মধ্যে কে কে আছে, আমার বদরপুরের বোন আছে, বইনর মেয়ে আছে, বইনর ছেলে আছে, করিমগঞ্জের বোন আছে, বইনর মেয়ে আছে, আমার বড়দা আছে, আর আমিও আছি। মানে সকলে মিলি একটা গফ করা ওর আমাদের বহুত বড় একটা ঘটনা ঘটি গেছে। ও যে সবুজ কালারের যা মালি ফুরিও তাইর বিষয়ে ঘটনা বুঝছো, তাই খুব ভালো রেজাল্ট করছে। তো এখন নেক্সটে আগামীতে কিতা পড়া যেত ও তা লই আমরা সবাই মিলিয়া ডিসকাস করি আর তো ফোনে মাতামাতি শেষ করিলি আর। কিন্তু ও যে আমি ফোনে মাতি আর আমি কি সুখে মাতি আর আমি দেখাইম, ও যে মা হইলে বোঝা যায় কিতা করইন সরুতাই। আগে একটা জীবন আসলো, খালি কইতাম কোনো গুর হিম্মত আছে নি কোনো গুর ফুয়ার আমারে পরিশান করতো, কিন্তু এখন আমি নিজে একটা ফুয়া পয়দা করছি এবং ওকে আমার পরিশান করে, ও দেখো আমার উপরে উঠিয়া বইতা। তো আজকের মতো শেষ করে দিলাম। সব ভালো থাকে, সুস্থ থাকে, রূপু সিলেটির ভিডিওর অপেক্ষায় থাকে। টাটা। আমার ছেলে হব।